আপনারা দেখছেন STSP NEWS বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। ঘাটাল মহকুমাব্যাপী সামাজিক ধর্মীয় উৎসব ও মেলাতে ও প্রায় সময়ে রক্তদান শিবির চলেছে। তবুও এই গ্রীষ্মকালীন সময়ে ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের চাহিদা অনেক বেশি থাকেই, কিন্তু রক্তের চাহিদার তুলনায় রক্তদান শিবির কম হচ্ছে। এই মহকুমাতে পঁচিশটির বেশি বেসরকারি নার্সিংহোমে, সরকারি হাসপাতালে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত রোগী ভর্তি হচ্ছে। তাদের চিকিৎসার জন্য লাগে অনেক রক্ত। এর ফলে ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি দেখা যায়। তাই ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যোগান রাখতে রক্তদান শিবির মাধ্যমে অন্য সুস্থ মানুষের কাছ থেকে রক্ত সংগ্রহ করতে হয়। এক ফোঁটা রক্ত একটি মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে জরুরি। তাই প্রতিটি ক্লাব ও অন্যান্য সংগঠনের যে কোনো অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদান শিবির করে রক্তের সংকট দূর করতে হবে। রক্তদান শিবির করা নিয়ে ভাবনা এবং স্বতঃস্ফূর্ত উদ্যোগ নেওয়া একান্ত দরকার। এবার রক্তদান শিবিরের আয়োজন করে জগন্নাথ বাটি বিনয় বাদল দীনেশ ক্লাব। সূত্রের খবর, ফুটবে হাসি, বাজবে প্রাণ, করবে তুমি রক্তদান, এই ব্যানারে গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে দাসপুরে এক নম্বর ব্লকের হাটসরবেড়িয়ার বিনয় বাদল দীনেশ ক্লাবের আয়োজনে বিবাদী বাগ ক্লাব প্রাঙ্গণে ঘাটাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির হয়। এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় আটান্ন জন রক্তদাতা রক্তদান করতে সামিল ছিলেন। এই মহতী স্বেচ্ছায় রক্তদান শিবিরে সুমন বিশ্বাস, মহকুমা শাসক ঘাটাল সহ বিশিষ্ট সমাজসেবী সুকুমার পাত্র, সুনীল ভৌমিকের সঙ্গে আরও স্থানীয় মানুষ, স্থানীয় প্রশাসনের নেতৃবৃন্দ এবং বিনয় বাদল দীনেশ ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এই ক্লাবের সম্পাদক অমিত মণ্ডল আমাদের STSP NEWS বাংলা চ্যানেলের প্রতিনিধিকে বলেন, প্রতি বছরই আমরা দুবার রক্তদান শিবির করি। স্থানীয় মানুষের ও আরও বিভিন্ন মানুষের স্বতঃস্ফূর্ত আর্থিক সহযোগিতায় এই শিবির হয়। হাটসরবেড়িয়া বিনয় বাদল দীনেশ ক্লাব প্রাঙ্গণ থেকে এস প্রামাণিকের রিপোর্ট, STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।
প্রত্যেক বছর ন্যূনতম দুবার করে রক্তদান শিবির আয়োজিত হয়, একটি শীতকালীন এবং একটি গ্রীষ্মকালীন। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত আছেন আমাদের দাসপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র মহাশয় এবং এই ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির শুরু হয়েছে। রক্তদাতারা রক্তদান করছেন এবং এলাকার শুভানুধ্যায়ীরা উপস্থিত হয়েছিলেন এই ক্যাম্পে।
বিনয়বাদল দীনেশ ক্লাবের আয়োজনে এই গ্রীষ্মকালীন রক্তদান শিবির। আমরা বছরে দুটি রক্তদান শিবির করে থাকি। এটি গ্রীষ্মকালীন বিশেষ রক্তদান শিবির। সম্মানীয় মহকুমা শাসকের আহ্বানে সাড়া দিয়েই আমাদের এই শিবির। এই শিবিরটি চার বছর ধরে চলছে। আর আমাদের সেপ্টেম্বরে ছাব্বিশে সেপ্টেম্বরকে সামনে রেখে যে শিবির, সেটা প্রায় বারো বছর, সেটা যথারীতি সেপ্টেম্বরেই হবে। যে সকল রক্তদাতা বন্ধু এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন, সবাইকে জগন্নাথবাটি বিনয়বাদল দীনেশ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।